আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের সাথে আমার জীবনের একটা গল্প শুরু করতে যাচ্ছি। আসলে আমি জানি না এটা বলা কি আমার ঠিক হচ্ছে কি না, তারপরও আপনাদের সাথে শেয়ার করি। কারণ আমি যখন ছোট ছিলাম শৈশবকাল, তখন আমার একটা বান্ধবী ছিল, ওর নাম ছিল রুমা। তো রুমা আর আমি একসাথে ছোট থেকে বড় হয়েছি। ও আমার থেকে বয়সে একটু বড় ছিল, বাট ও একটু কালো ছিল, লম্বা ছিল, ফেস কাটিংটা অত একটা ভালো ছিল না, কারণ ও অতটা স্মার্ট ছিল না। তারপরে যখন ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি দুইজনে, তো হঠাৎ করে একটা ছেলের সাথে আমাদের আর কি দেখা দেখা বলতে কি, আমরা পাশাপাশি বাড়িতে ভাড়া ছিলাম, তো ওই ছেলেটা ওইখানে থাকতো। তো ওই ছেলেটা আমাকে অনেক পছন্দ করতো। তো মানে রুমার কাছে অফার দিছে যে আমি কাজলকে অনেক পছন্দ করি। আসলে আমার নাম হচ্ছে মিষ্টি কাজল, তো ওরা আমাকে কাজল বলেই ডাকতো। তো আমার ডাকনাম হচ্ছে মিষ্টি, তো সবাই আমাকে আর কি মিষ্টি বলেই ডাকে। আর পুরা নাম হচ্ছে আর কি মিষ্টি কাজল। এর ভিতরে মনে করেন ওই ছেলেটা আমার ব্যাপারে আর কি প্রস্তাব দিছে। তো ও যে ওই ছেলেটাকে ভালোবাসতো ওই ছেলেটা জানতো না, ঠিক আছে? যখন আমার কথা শুনছে, শুনে মানে ওর মনটা অনেক খারাপ হয়েছে যে আমি যাকে ভালোবাসি ও নাকি আরেকজনকে ভালোবাসে। যাই হোক, ও আমাকে কখনো বলেনি যে কামাল তোকে ভালোবাসে। যাক, পরে ও এরকম মানে রুমা পরে অফার দিছে, ওরে অফার দেওয়াতে মানে রুমা একটু দেখতে একটু অসুন্দর ছিল দেখা, তো কামালে অনেক নানান ধরনের বাজে কথা কয়ে গালাগালি করতো, মানে উল্টাসিধা কথাবার্তা বলতো। তো রুমা অনেক কান্নাকাটি করতো। পরে আমি রুমারে বুঝাইছি যে থাক, ও যেহেতু তোরে পছন্দ করে না, তো তুই ওর কাছে সাইদা সাইদা ধরা দেওয়ার দরকার নেই। পরে ও বলতেছে যে কাজল, তোর কাছে আমি একটা জিনিস লুকাইছি। আমি কি কি দোষ? ও বলছে যে কামাল না তোরে অনেক পছন্দ করে, আমি ওর সাথে তোর বিয়ে দিতে চাই। আমি কি না না, এটা কি করে সম্ভব, না আমি ওরে পছন্দ করি না, বাট আমি প্রেম করে বিয়ে করব না, এই ধরনের আমার কোনো পরিকল্পনা ছিল না। তো আমি একদিন ওর ব্যাপারটা নিয়ে কামালের কাছে গেছি যে কামাল ভাই দেখেন, রুমা আপনার অনেক পছন্দ করে, ও আপনার সাথে সারাটা জীবন থাকতে চায়। কিন্তু কামাল আমাকে অনেক আজে বাজে কথা শোনাইছে, বাট ওরও নোংরা নোংরা কথা বলছে। পরে আমি বলছি যে কামাল ভাই দেখেন, আপনার একজনের ভালো নাই লাগতে পারে, এই জন্য তো আপনি আরেকজনের বাজে কথা বলতে পারেন না, ওর নামে বাজে মন্তব্য করতে পারেন না। যাক, এভাবে মনে করেন কিছুদিন কাটতে থাকলে হঠাৎ করে মানে শুনি যে কামাল পরিবর্তে রুমার জন্য এতটা পাগল হয়েছে, মানে রুমা খাইতে রুমা, বসতে রুমা, শুইতে রুমা, সব কিছুতে রুমা, রুমারে ছাড়া কিছু বোঝে না। যাক, ওদের দুজনে মিল হয়ে গেছে, তো আমারও দেখে ভালো লাগছে, সবাই অনেক খুশি হয়েছে। আমাদের আরও কয়েকটা বান্ধবী ছিল, তো ওরা থাকা সত্ত্বেও মানে ওদের সাথে আমাদের অতটা আন্ডারস্ট্যান্ড ভালো ছিল না। তো রুমার আর আমার আন্ডারস্ট্যান্ডটা খুব ভালো ছিল। ও সবসময় সব কিছু আমার সাথে শেয়ার করতো, বাট আমিও শেয়ার করতাম। আমগো দুইজনের ভিতরে সম্পর্কটা অনেক গভীর ছিল। তো এক পর্যায়ে মানে এতটা ওদের সম্পর্ক গড়াইছে, মানে রুমারে ছাড়া কামাল কিছু বোঝে না, কামালে ছাড়া রুমা কিছু বোঝে না।
এক সময় যেই কামাল রুমারে অনেক আজে বাজে কথা বলে গালাগালি করতো বা বাজে মন্তব্য করতো, সেই কামাল রুমার জন্য অনেক কান্নাকাটি করে। তো এক পর্যায়ে ওদের বাড়িতে আর কি রুমারে নিতে বলছে একদিন, তো একদিন নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওর বাবা মা রুমারে দেখা পছন্দ করে নাই, বাট আমারে পছন্দ করছে। বলছে যে এই মেয়েটা, আমি অবশ্য অতটা সুন্দর না দেখতে, শ্যামবরণ, আপনারা অবশ্য ভিডিওতে দেখছেন, কিন্তু আগে তো বোঝেনি তো বারো বছর আগে কীরকম ছিলাম, আর এখন তো দুইটা বাচ্চার মা, এখন তো চেহারা একটু উনিশ বিশ হবে। তো তো ওর বাবা মা বলছে যে এই মেয়েটারে যদি পছন্দ করতি বা ভালোবাসতি তাহলে এই মেয়েটার আইনা দিতাম, কিন্তু ওরে আমরা কিছু নেই, মানে ওর বাবা মা এক কথা মানে রুমারে নিবই না। তো রুমার বাবা মা অনেক রাজি ছিল মানে ওর কাছে দেওয়ার জন্য। কামাল আবার লম্বা চূড়া স্মার্ট ছিল, দেখতেও মাশাআল্লাহ সুন্দর ছিল, এই জন্য আর কি মানে ওর বাবা মাই করে না। তো এক পর্যায়ে ওই ছেলেটাকে ফুসলা ফাসলায় ওর বাবা মা জোর জবরদস্তি করে এক পর্যায়ে মানে ছেলেটাকে বাহিরে পাঠায় দেয়। তো এদিক দিয়ে আমার আবার আপনাদের ভাইয়ের সাথে সম্পর্ক হয়েছে। আপনাদের ভাইয়া বাহিরে ছিল কুয়েত, রং নাম্বারে সম্পর্ক হয়েছে। সম্পর্ক মানে আমাদের ভিতরে অন্যরকম একটা আন্ডারস্ট্যান্ড ভালো হয়ে গেছে। তো আমার এইখানে বিয়ে হয়ে গেছে। ওই দিক দিয়ে রুমা একা হয়ে গেছে। রুমা একটু কালো দেখা বা বয়স বেশি দেখা ওর বিয়ে হচ্ছিল না। তো ওরে গ্রামের বাড়িতে নিয়ে গেছে। গ্রামের বাড়িতে নিয়ে ওরে বিয়া দিয়ে দিছে। আসলে মানে ওর পছন্দ মতন আর কি বিয়ে হয়নি, কিন্তু রুমা এখনও কামালের জন্য অনেকই পাগল। তো এক পর্যায়ে মনে করেন ওর সাথে আমার বারো বছর যোগাযোগ ছিল না। তো কিছুদিন আগে রুমার ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে, তো ওর নাম্বারটা আমি নিছি, পরের পার্টটা আপনাদেরকে।